Hello guys, welcome to my new mini vlog. আমার মায়ের যেহেতু ছিল জন্মদিন, তাই আমি আমার বান্ধবীকে নিয়ে গেছিলাম সোদপুরে কেনাকাটি করতে। আর রাত 12টার সময় কিন্তু মাকে সবাই মিলে উইশ করেছে ভিডিও কলে। আর পরের দিন সকালবেলা বিশেষ একটা কিছু করা হয়নি বলে সন্ধ্যাবেলায় সবার জন্য করছিলাম লেবু চা। তো সবাই মিলে চা খেয়ে নিয়েছিলাম, আর তেমন একটা কিছু করার প্ল্যান ছিল না। তো কেক আনতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। আর মা কিন্তু এখানে রাতের খাবারের জন্য আয়োজন করছে। তো আমি আর দিদি মিলে চলে এসেছি কেক নিতে। তো এখানে কেকও আমরা নিয়ে নিয়েছি। আর বাড়িতে এসে দেখি মা মাটন কষাচ্ছে, কারণ হচ্ছে ঘুগনি হবে, মাটন কিমা দিয়ে ঘুগনি। তো এখানে দেখো মা রেডি হয়ে গেছে। মা যে কুর্তিটা পরে আছে সেটা কিন্তু আমার একটা মাসিমণি গিফট করেছিল। আর দেখো ছোটো করে কিন্তু আমরা একটু ডেকোরেশনও করে নিয়েছি। আর কেকটা দেখো কত সুন্দর দেখতে। আর কেকের মধ্যে দিদি লেখা আছে, কারণ এটা দিয়েছিল কিন্তু আমার মাসিরা আর দিদি মিলে। তো এখানে দেখো মাকে আমি গিফট দিয়েছিলাম হচ্ছে এই ব্যাগটা, আর দিয়েছিলাম এই থ্রি পিসটা। তো মায়ের তো খুব পছন্দ হয়েছে, মায়ের মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর এই ভাইরাল পরাটা কিন্তু আমি মাকে গিফট করেছিলাম। আর রাতের মেনু কিন্তু ছিল লুচি আর কিমা দিয়ে ঘুগনি।